আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খবরের সাতকাহনে আপনাদের স্বাগতম। আমি মেশকাত শরীফ। আজ আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের কয়েকটি শীর্ষস্থানীয় পত্রিকার আজকের দিনের প্রধান প্রধান খবরগুলো নিয়ে। আজ আমরা কথা বলবো নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যকার টানপোড়েন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে অস্থিরতা ও DUCSU নির্বাচনের প্রাণচাঞ্চল্য, রোহিঙ্গা_সংকট এবং দেশের অর্থনীতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু কিছু বিষয় নিয়ে। শুরু করছি মানবজমিন পত্রিকার একটি খবর দিয়ে, যার শিরোনাম জামায়াতের ভয় এবং নির্বাচন নিয়ে অনিশ্চয়তা। এই প্রতিবেদন অনুযায়ী দেশের প্রধান রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে সমঝোতার চেষ্টা চললেও দূরত্ব কমছে না, বরং বেড়েই চলছে। বিশেষ করে বিএনপির সাথে জামায়াত ইসলামী ও এনসিপির মধ্যে বিভিন্ন বিষয়ে মতের অমিল স্পষ্ট। জামায়াত ও এনসিপি বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে তাদের পক্ষে নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। অন্যদিকে বিএনপি সাফ জানিয়ে দিয়েছে তারা পিআর পদ্ধতিতে নেই, এমনকি উচ্চকক্ষেও তাদের আপত্তি রয়েছে। জামায়াতে ইসলামী আশঙ্কা করছে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি সবচেয়ে বেশি আসন পাবে এবং তাতে তাদের অভ্যুত্থানের অর্জনগুলো, যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও প্রশাসনের শীর্ষ পদে নিয়ন্ত্রণ হুমকির মুখে পড়বে। এই কারণে জামায়াত এই মুহূর্তে নির্বাচনে আগ্রহী নয় বলে মনে করা হচ্ছে। এই রাজনৈতিক অনিশ্চয়তার মাঝে বিএনপি তাদের অবস্থান আরও কঠোর করেছে, যেমনটা বলছে সমকাল পত্রিকা। তাদের শিরোনাম, সংস্কারে আর ছাড়ের পক্ষে নয় বিএনপি। সম্প্রতি দলের স্থায়ী কমিটির বৈঠকে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে তারা সংস্কারের বিষয়ে আর কোনো ছাড় দিবে না। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটি জামায়াতে ইসলামী বাদে জুলাই অভ্যুত্থানের জন্য অংশীদারদের সঙ্গে জোট করতে পারে এবং নির্বাচনে জিতলে একসঙ্গে সরকার গঠন করতে পারে। বিএনপির মতে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট বা গণপরিষদের দাবি বাস্তবসম্মত নয়। তারা জামায়াত ইসলামী আন্দোলন ও এনসিপির দেওয়া সংস্কারের শর্তগুলোকে গুরুত্ব দেবে না বলেও উল্লেখ করা হয়েছে। বিএনপি এবং জামায়াতের এই বিপরীতমুখী অবস্থানের কারণে জুলাই সনদ চূড়ান্ত হওয়া নিয়ে দেখা দিয়েছে সংশয়। এই বিষয়ে প্রথম আলো পত্রিকার শিরোনাম, জুলাই সনদ চূড়ান্ত হতে আরও সময় লাগবে। সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধের কারণে জুলাই জাতীয় সনদ আটকে আছে। জাতীয় ঐক্যমত কমিশন দলগুলোর সঙ্গে তৃতীয় পর্বের আলোচনা শুরু করার পরিকল্পনা করছে এবং আশা করছি সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে সনদটি চূড়ান্ত করা যাবে। তবে এই প্রক্রিয়া যে আরও সময় সাপেক্ষ হবে তাই স্পষ্ট। এদিকে দৈনিক ইত্তেফাক পত্রিকার একটি খবর শিরোনাম, এত নোট অফ ডিসেন্ট ও সুপারিশ গণভোটে কিভাবে? সুপারিশের জন্য নাগরিক বা সুজনের আয়োজিত এক সংলাপে বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন, সনদের গুরুত্বপূর্ণ সুপারিশগুলোতে এত বেশি সংখ্যক নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত থাকায় এটি গণভোটে দেওয়া অত্যন্ত জটিল হবে। তাদের মতে এই সনদ ভবিষ্যতে কোনো দলের স্বৈরাচারী হওয়ার সুযোগ খুব একটা কমাবে না।
রাজনীতির মাঠে যখন এমন উত্তপ্ত, তখন দেশের শিক্ষাঙ্গনের পরিস্থিতিও বেশ ঘটনাবহুল। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, পাট নয় মাঠেই বেশি সরব। প্রতিবেদনটি বলছে, নানা দাবিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রায় আন্দোলনে নামছেন, যার ফলে শিক্ষাঙ্গনে অস্থিরতা বিরাজ করছে। অন্যদিকে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিকের শিক্ষকরাও বেতন ভাতা বৃদ্ধির দাবিতে মাঠে নেমেছেন। এর পাশাপাশি ঢাকা, জাহাঙ্গীরনগর ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের উত্তাপ ছড়িয়ে পড়েছে অন্যান্য বিশ্ববিদ্যালয়েও। তবে এর মাঝে একটি ভিন্ন চিত্র তুলে ধরেছে যুগান্তর পত্রিকা, যার শিরোনাম ভোট যুদ্ধে প্রাণবন্ত ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা DUCSU নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হওয়ায় পুরো ক্যাম্পাস প্রাণবন্ত হয়ে উঠেছে। এবারের নির্বাচনে 471 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী 9 সেপ্টেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং এই উপলক্ষে ক্যাম্পাসে 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এমনকি সেনাবাহিনীকে স্ট্রাইকিং ফোর্স হিসাবে রাখা হবে। দেশের অভ্যন্তরীণ আলোচনার পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের নাম আসছে রোহিঙ্গা শরণার্থীদের কারণে। নিউ এজ পত্রিকার একটি খবরের শিরোনামের অর্থ হল, প্রতিদিন একটি হাসপাতালে 10 থেকে 15টি প্রসব হয়। কক্সবাজারের উখিয়ার একটি হাসপাতালে প্রতিদিন গড়ে 10 থেকে 15 জন রোহিঙ্গা নারী সন্তান প্রসব করেন, যার মাসিক গড় সংখ্যা 400। এদের অনেকেরই অপুষ্টিতে ভোগেন এবং অপ্রাপ্তবয়স্ক, যা রোহিঙ্গা ক্যাম্পে বাল্যবিবাহের ভয়াবহ চিত্র তুলে ধরে। এই স্বাস্থ্য সংকটের পাশাপাশি ধেয়ে আসছে খাদ্য সংকট। The daily স্টারের একটি প্রতিবেদনের শিরোনাম বলছে, নভেম্বরের পর রোহিঙ্গারা ক্ষুধার্ত থাকতে পারে WFP। বিশ্ব খাদ্য কর্মসূচি বা WFP হুঁশিয়ারি দিয়েছেন যে জরুরি তহবিল না পেলে নভেম্বরের 30 তারিখের পর থেকে বাংলাদেশে থাকা 12 লাখ রোহিঙ্গার মধ্যে খাদ্য সহায়তা বন্ধ হয়ে যাবে। WFPর কান্ট্রি ডিরেক্টর জানিয়েছেন, 1 ডিসেম্বর থেকে পরিস্থিতি শূন্য হয়ে যাবে এবং 12 লাখ মানুষের জন্য কোনো খাবার থাকবে না। এই মানবিক সংকটের খবরের পাশাপাশি দেশের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানাচ্ছে আজকের পত্রিকাগুলো। বণিক বার্তা পত্রিকা শিরোনাম, এলডিসি উত্তরণ পেছানোর কোনো অভিপ্রায় ও উদ্যোগ নেই সরকারের। ব্যবসায়ী মহল থেকে 2026 সালের মধ্যে বাংলাদেশের স্বল্পোন্নত দেশ বা এলডিসি থেকে উত্তরণের সময়সীমা পেছানোর জন্য জোরালো দাবি জানানো হলেও অন্তর্বর্তী সরকার জানিয়েছে যে তাদের এমন কোনো পরিকল্পনা নেই। সরকার নির্ধারিত সময়ে অর্থাৎ 2026 সালের 24 নভেম্বরে এলডিসি থেকে উত্তরণের সিদ্ধান্তে অটল রয়েছে। সবশেষে একটি চাঞ্চল্যকর রাজনৈতিক খবর দিয়েছে নয়া দিগন্ত। পত্রিকাটির প্রথম পাতার শিরোনাম, আওয়ামী লীগকে ফেরাতে নীল নকশা। এই খবরের অভিযোগ করা হয়েছে, S আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফেরানোর জন্য দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করেছেন। প্রতিবেদনে দাবি করা হয়, তিনি সম্প্রতি দিল্লিতে পলাতক শেখ হাসিনার সাথে গোপনে বৈঠক করে 2500 কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও 2000 কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন। খবরটিতে আরও বলা হয়, উমরা পালনের কথা বলে সৌদি আরবে গিয়ে তিনি মক্কার ফেয়ারমেন্ট হোটেলে পলাতক আওয়ামী লীগ নেতাদের সাথেও সাক্ষাৎ করেন। এই ঘটনা দেশকে আরও আবার রাজনৈতিক সংকটের দিকে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আজকের জন্য এটুকুই। আশা করি বিস্তারিত আলোচনা আপনাদের কাছে ভালো লেগেছে। আবার দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।